Welcome to another new video. আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে বন্ধুর কাছে কিভাবে চিঠি লিখতে হয়। যেমন এই চিঠিতে বলেছে যে তোমার জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো। তো শুরুতেই তোমরা ডান দিকে তোমার ঠিকানা এবং যে তারিখে চিঠিটা লিখছো সেই তারিখটা দিয়ে দেবে। যেমন আমি দিয়েছি তারকগঞ্জ, করিমপুর, নদিয়া, তারপরে যে তারিখে চিঠিটা লিখছি সেই তারিখটা। তারকগঞ্জ হচ্ছে গ্রামের নাম আর এলাকার নাম হচ্ছে করিমপুর, ঠিক আছে। এরপরে তোমরা চিঠির বিষয় লিখবে, মানে চিঠিটার বিষয়টা কি। এই চিঠির বিষয় হচ্ছে বন্ধুকে জন্মদিনের আমন্ত্রণপত্র। এরপরে তোমরা প্রিয় বন্ধু বলে শুরু করবে, তারপরে নিজের বন্ধুর নামটা দেবে যে বন্ধুকে চিঠিটা লিখছো। এখানে আমি দিয়েছি প্রিয় বন্ধু রজত, আশা করি তুই ভালো আছিস। তোর আগের চিঠিটা আমি পেয়েছি, আমিও খুব ভালো আছি। এই বলে সোজা প্যারা চেঞ্জ করে দেবে। বেশি কথা লেখার দরকার নেই, চিঠি লিখছো তো, তাই না, রচনা তো আর নয়। সোজা আসল কথায় আসি। আগামী সোমবার মানে 24/6/24 তারিখে আমার জন্মদিন উপলক্ষে বাড়িতে সন্ধ্যাবেলা উৎসবের আয়োজন করা হয়েছে। ওই দিন আমার সব বন্ধু বান্ধবীরা আসবে। তুইও কাকু কাকিমাকে সঙ্গে করে সময় মতো চলে আসবি। তুই আসলে আমি খুব খুশি হব। ওই দিন সবাই মিলে অনেক আনন্দ করব। এই বলে দাঁড়ি দিয়ে প্যারা চেঞ্জ করে দেবে। আজ আর বেশি কিছু লিখলাম না, দেখা হলে অনেক কথা হবে। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। এই বলে চিঠি লেখা শেষ। যেহেতু চিঠি রচনা তো নয় যে অনেক কিছু লিখতে হবে, বানিয়ে অনেক সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করতে হবে, তার কোনো দরকার নেই, ঠিক আছে। এরপরে তোমরা চিঠির শেষে কি করবে, ইতি তোর প্রিয় বন্ধু বলে নিজের নামটা লিখে দেবে, ঠিক আছে। তারপরে বাঁ দিকে কি করবে, এইখানে ডাক টিকিট মানে হচ্ছে সাধারণত ওই চিঠি পাঠাতে গেলে ডাক টিকিট লাগাতে হয়, সেইটা এই অ্যাড্রেসটা চিঠির ওপরে থাকে। যেহেতু তোমরা পরীক্ষার জন্য লিখছো, এই ডাক টিকিট না লিখলেও হবে, সোজা এই অ্যাড্রেসটা লিখে দেবে, ঠিক আছে। নাম রজত রায়, মানে তোমার বন্ধুর নাম, তারপরে তোমার বন্ধুর বাবার নাম লিখবে, এখানে লিখেছি অজয় রায়। তোমার বন্ধুর ঠিকানাটা যেমন এখানে দিয়েছি প্রথমে গ্রামের নাম, তারপরে এলাকার নাম, তারপরে নদিয়া জেলা এবং পিনকোডটা সঙ্গে দিয়ে দেবে। এই বলে চিঠি লেখা সমাপ্ত। এইটুকুই দরকার, আর কোনো কিছু দরকার নেই, ঠিক আছে। এইটুকুই তোমরা লিখবে, পরীক্ষাতে আসলেও দেখবে ফুল নাম্বার পেয়ে যাবে, সেটা যে ক্লাসেরই হোক না কেন। আর তুমি যদি এমনিও চিঠি লিখতে চাও বন্ধুকে, এটা লিখে দেবে, ভালোই লাগবে তোমার বন্ধুর কাছে। তো জানিও ভিডিওটা কেমন লাগলো, রচনাটা কেমন লাগলো সেটাও জানিও। Thanks for watching.